আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা দেখব চমৎকার একটি মসজিদ, যে মসজিদটি অবস্থিত টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নে। গ্রামের ভেতরে এত সুন্দর এত চমৎকার একটা মসজিদ, আপনি যদি না দেখেন সেটা বিশ্বাসই হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি জান্নাতে থাকা অবস্থায়, পৃথিবীতে থাকা অবস্থায় যদি কেউ জান্নাতে ঘর নির্মাণ করতে চায়, সে যেন মসজিদ ঘর নির্মাণ করে। তো এমন সুন্দর চমৎকার একটা মসজিদ গ্রামের মানুষ কত সুন্দর করে, কত চমৎকারভাবে ডিজাইন করে করেছে। আমরা সবাই দোয়া করবো আল্লাহ যেন এই মসজিদ ঘরটাকে কবুল করে নেয় এবং এর পেছনে যারা শ্রম দিছে আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের শ্রমগুলি, দান সাদাকাগুলি কবুল আর মঞ্জুর করে নেন। তো এই মসজিদটি দেখতে অতি সুন্দর চমৎকার। আপনাদেরকে ভিতরের অংশটুকু দেখালাম। যেহেতু এই মসজিদের কাজ চলমান, মসজিদের কাজ চলমান, কাজ এখনও শেষ হয় নাই। আলহামদুলিল্লাহ, এটার কাজ শেষ হলে আরও চমৎকার লাগবে, আরও সুন্দর লাগবে। তো মসজিদটি অবস্থিত হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ঘাটাইল উপজেলা ধলাপাড়া ইউনিয়ন। তো আল্লাহরগড় মসজিদ আমি আপনাদেরকে সব দিক থেকে দেখানোর চেষ্টা করলাম। বাইরে থেকে দেখতে অনেক সুন্দর, অনেক চমৎকার। আল্লাহ যেন মসজিদ ঘরটাকে কবুল করে নেয়। এই মসজিদের পাশে আছে সে পুরনো, অনেক পুরানো একটা পুকুর। এই পুকুর সম্পর্কে অনেক নানা কিচ্ছা কাহিনী আছে, সেগুলো আর বলবো না। তো যাই হোক, মসজিদের সামনের অংশে আছে এবং পেছনের অংশে পুকুর এবং আপনার সামনের অংশে স্কুল, স্কুল মাঠ, সব মিলিয়ে অনেক চমৎকার।